হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। মোনাস ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি 51টা সতীপীঠের একটা পীঠ। এটা বীরভূম ডিস্ট্রিক্টের সাঁইথিয়াতে অবস্থিত, স্টেশনের পাশেই মা নন্দিকেশ্বরী মায়ের মন্দির। এখানে মায়ের কণ্ঠহার পড়েছিল। মা সতীর যে 51টা শরীরের অংশ পড়েছিল 51টা জায়গায়, তার মধ্যে নন্দিকেশ্বরীতে, মানে সাঁইথিয়ার এই নন্দিকেশ্বরী মায়ের মন্দিরে এখানে মায়ের কণ্ঠহার পড়েছিল। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি, দেখো ভিডিওটা। আসলে এটা বেশ কিছুদিন আগে আমি গেছিলাম, আমার দিদির বাড়ি রামপুরহাটের কাছে। তো দিদির বাড়ি থেকে আসার সময় আমরা সাঁইথিয়াতে নেমে এই মন্দির, মায়ের মন্দির দর্শন করেছিলাম। তো এটা স্টেশনের একদম পাশেই, এই মায়ের মন্দিরটা একদম স্টেশনের পাশেই। তো আমার সঙ্গে তোমরাও আজ মাকে দর্শন করো। এই যে বটগাছটা তোমরা দেখতে পাচ্ছ, এই বটগাছটার নিচে মায়ের যে অংশটা কণ্ঠহার পড়েছিল, যেটা প্রস্তর খণ্ডটা রয়েছে, এই গাছটার নিচে এখানেই পূজিত হয়। অন্যান্য মানে সতীপীঠগুলোর মতো অতটা জাঁকজমক না হলেও এটা 51 পীঠের একটা পীঠ। এখানেও মায়ের 51টা অংশের মধ্যে একটা অংশ পড়েছে। মাকে দর্শন করার পর এখানে যেসব মন্দিরগুলো আরও আছে, শিবের মন্দির, মা লক্ষ্মী, মা সরস্বতী, সেই সমস্ত মন্দিরগুলো আমরা প্রতিমাগুলো দর্শন করলাম। হনুমানজির মন্দির আছে, মানে মায়ের মন্দিরটার মাঝখানে তার চারিধারে অন্যান্য এই সমস্ত মন্দিরগুলো আছে এখানে। তো সেগুলো আমরা ঘুরে এলাম।